গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ভিডিওটা রান্না বান্না থেকেই শুরু করলাম, কারণ আজ সকালে সমস্ত বাসি কাজ তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম, তো ভিডিও করা হয়নি। তাই ভাবলাম আজকে রান্না থেকে ভিডিওটা শুরু করি। তো আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তোমরা হয়তো এর আগে রান্নাটা দেখোইনি, কারণ আমাদের গ্রামের দিকে এই রান্নাটা বেশিরভাগ হয়ে থাকে, যেহেতু এখন শীতের সময়। আর এই যে খামালুটা এখন শীতের সময় পাওয়া যায়। তো তোমার দাদাভাই হাট গেছিলো বাজার করতে, যেহেতু আজকে রবিবার, তো যে খামালু নিয়ে এসছে। তো খামালু আর আলু আর বেগুন দিয়ে মাংস দিয়ে আজকে খামালু হাঁটা হবে। তোমরা নিশ্চয়ই এই নামটা এর আগে কোনো দিন শোনোনি, কিন্তু আমাদের গ্রামের দিকে এভাবেই রান্না হয়। তো প্রত্যেক দিন তো আর মাংস আলু দিয়েই ঝোল করা হয়। তো আজকে ভাবলাম তোমার দাদাভাই যেহেতু বাজার গেলো, খামালু যেহেতু নতুন উঠেছে, তাই তোমার দাদাভাই বাজার থেকে খামালু নিয়ে এসছে। তো নিয়ে এসে বললো আজকে খামালু হাঁটা করতে। তো খামালু হাঁটা করতে বেগুন লাগে, আর একটু বড় বড় বেগুন হলে, নরম নরম বেগুন হলে ভালো হয়। তাই তোমার দাদাভাই একটু বড় বড় বেগুন দেখেই নিয়ে এসছে। তো বেগুন আর এই যে দেখো খামালুটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এই খামালুটা মাটির নিচেই হয়। তো আর দেখো কত নরম খামালুটা, যার জন্য মানে একদিকে কাটতে যাচ্ছিলাম আর আরেকদিকে কেটে যাচ্ছিলো, যে নিজে নিজেই কেটে যাচ্ছিলো খামালুটা। খুব সুন্দর, খুব নরম ছিল খামালুটা। তো এদিকে বেগুনও কেটে নিয়েছি, খামালুও আমার কাটা হয়ে গেছে আর আলুও কাটা হয়ে গেছে। আর আলু যেহেতু আজকে খামালু হাঁটা হবে, তাই আলুটা একটু ছোটো ছোটো করেই কাটলাম। আর তোমার দাদাভাই বাজার থেকে পেঁয়াজগুলো নিয়ে এসেছে, খুবই ঝাঁঝ। তাই পেঁয়াজ কাটতে কাটতে তোমার দাদাভাইকে বলছিলাম পেঁয়াজগুলো এত ঝাঁঝ যে চোখ খুলতে পারছিলাম, এত চোখ জ্বালা জ্বালা করছিলো আমার। তো যে পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে আমার, যেহেতু মাংস হবে তাই একটু পেঁয়াজ তো বেশিই লাগবে। তারপর এদিকে রসুন, তারপরে আদাগুলোও ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে খামালুটা যেহেতু মানে একটু লাল লাল করে, তাই একটু নুন দিয়ে জল দিয়ে রেখেছি, তাহলে সেই যে মানে লালসা ভাবটা থাকবে না। তো এদিকে দেখো টমেটো কেটে নিলাম। এদিকে আনাজ সবজিগুলো সব কাটতে কাটতে আমার এদিকে ভাতটাও হয়ে গেছে। সবজি বলতে ওই মশলাগুলো কেটেছি, বেগুন আর খামালু কেটেছি। তো ভাতটা নামিয়ে দিয়ে আমি যে সোজা চলে এলাম রান্নার কাছে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন আমি আলুটা ভেজে নেব। আর আলুটা একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে, তাই আলুটা তেলে দিয়ে দিয়েছি আমি। তারপর হলুদ নুন দিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নেব। আর এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আর এই রান্নাটা বেশিরভাগ শীতের সময় হয়, কারণ খামালুটা শীতের সময় পাওয়া যায়। তো খাওয়া খুবই টেস্ট হয় এভাবে মাংস দিয়ে রান্না করলে। আর খামালু ঘাঁটাটায় মাংসটা একটু কাটা কাটা মাংস হলে ভালো হয়, কারণ নরম মাংস হলে মাংসগুলো সব ঘাঁটা হয়ে যাবে। তাই একটু কাটা কাটা দেখে মাংস নিয়ে আসতে হয়। তো তোমার দাদাভাই নিয়ে এসেছে আজকে, তো এই জন্য আজকে প্রথম শীতের প্রথমেই আমাদের খামালু ঘাঁটা খাওয়া হচ্ছে আজকে। এরপর তো শীত মানেই তো প্রায়ই হবে খামালু ঘাঁটা আমাদের এদিকে গ্রামের দিকে। তো কে কে খামালু ঘাঁটা খেয়েছো একটু কমেন্ট করে জানাবে। আর কে কে খাওনি তো এভাবে আমার রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবে, খুবই টেস্ট হয় খেতে। এভাবে মানে এমনি চিকেনের ঝোল খাওয়ার থেকে এভাবে খামালু ঘাঁটা করে খেলে খুবই সুন্দর লাগে। আর খামালু তো খেতে ভালোই লাগে।
তো এদিকে দেখো আমি আলুটা তো ভেজে নিয়েছি, তারপর খামালুটা দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো খামালুটাও ভাজা হয়ে গেছিলো আমার। তারপরে ওই যে বেগুনটা ভেজে দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো বেগুনটা একটু হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। তারপর কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাংসটা করবো। তাই যে একটু চিনি দিয়ে দিলাম তেলে আমি, যাতে কালারটা একটু ভালো হয় মাংস। তারপর যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর মাংসটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করার সময় হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, তারপরে তোমার তেল দিয়েছি অল্প, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ম্যারিনেট করে রেখেছি মাংসটা। তো পেঁয়াজটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম, আর আজকের মশলাটা আমি শিলে বাটিনি, মিক্সারে বেটে নিই, যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো তাই ভাবলাম মিক্সারে বেটে নিই। তো মশলাগুলো দিয়ে আমি তারপর কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কারণ আজকে আমি মশলার সাথে শুকনো লঙ্কা একটা না দুটো বেটেছিলাম আর লঙ্কা বাটা হয়নি, তাই ভাবলাম কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিই। তারপর বাড়িতে বিলাতি ধনে পাতা ছিল, ধনে পাতাও একটু কেটে দিয়ে দিলাম। তারপর এখন দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দেবো নুন, লঙ্কা গুঁড়ো, তারপরে একটু চিকেন মশলা আছে বাড়িতে, তো চিকেন মশলাটাও দেবো, তাহলে খেতে একটু ভালোই লাগবে। তো এই দেখো এখন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু বেশি করে লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু আজকে লঙ্কা আমার বাটাই হয়নি তেমন, কম কম করেই লঙ্কা বেটেছি, তো তেমন একটা কালার হয়নি, তাই একটু ভাবলাম একটু লঙ্কা গুঁড়োটা বেশি দিই। আর এই যে এখন চিকেন মশলাটা দিয়ে দিচ্ছি, চিকেন মশলাটা দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে দেখো এখন যেহেতু গুঁড়ো মশলাগুলো দিয়েছি তাহলে কড়াইয়ে লেগে যাবে, তাই একটু অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে ম্যারিনেট করা মাংসটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মাংসটা আমি ভালো করে মশলার সাথে আগে কষিয়ে নেব। তারপরে আমি আলু আর খামালুগুলো যে ভেজে রেখেছি সেগুলো দেবো। এই দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এই যে ভেজে রাখা আলু আর খামালুটা দিয়ে দিলাম। এখন বেগুনটা দেবো না, তাহলে বেগুনটা ভালো সেদ্ধ হবে না। যখন আমি জল দেওয়ার পর ঝোলটা ফুটে আসবে তখন আমি বেগুনটা দেবো। তো তখন আলু আর খামালু দিয়ে মশলাটা, মাংসটা, আলু খামালু মাংস সবগুলো মশলার সাথে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কষাবো, তারপর একটু জল দেবো, কারণ না হলে আলু আর খামালুটা তারপরে মাংসটা একটু সেদ্ধ হবে না। যেহেতু একটু শক্ত মাংসটা একটু ইয়ে দেখে নিয়ে এসছে, কাঁটা কাটা দেখে নিয়ে এসছে, আর খামালুতে একটু সব সেদ্ধ হতে সময় লাগে। ভেজেছি, একটু সেদ্ধ হয়েছে, কিন্তু আর একটু সেদ্ধ করতে হবে, তাই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর জলটা একটু বেশি দিলাম যেহেতু খামালুটা সেদ্ধ হবে। তো এখন ভালো করে ঝোলটা ফুটে গেছে। এই যে এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এখন হালকা এসে নেড়ে নেব। তারপর ভালো করে এগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর ভালো করে নেড়ে আমি আবার জল দিতে হবে, যেহেতু কষানোর জন্যই আমি জলটা দিয়েছি। এই যে দেখো কত সুন্দরভাবে খামালুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর পুরো একদম ঘেঁটে গেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখো। তখন ভালো করে আমি কষিয়ে নেব। তো আমার কষানো পুরো হয়ে গেছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা আবার ফুটে গেলেই আমি জিরে ভেজে রেখেছি আমি, তো জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। এই যে দেখো ঝোলটা আমার ফুটে গেছে, এখন জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে নেব, তারপর আমি ঝোলটা নামিয়ে নেব। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু অনেকগুলোই হয়েছিলো তাই আগে অল্প একটু বের করে নিয়েছিলাম, তারপরে যে কড়াইটা ধরে আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিলো। তারপর তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে রান্না হয়েছে চিকেন খুব নতুনভাবে রান্না করেছে। সেটা হচ্ছে কি, খামালু বেগুন আলু দিয়ে চিকেন খামালু ঘাঁটা, তাই তো? খামালু ঘাঁটা বলি আমরা। তো খেতে কেমন হয়েছে দেখি আগে। খেতে তো ভালোই হবে, কোনো কথা নেই, যেহেতু ঠান্ডা পড়েছে একটু একটু, তাই ভাবলাম আজকে চিকেন নিয়ে এসেছিলাম, খামালুও বাজারে পেয়েছি, তো খামালু ঘন্ট খাওয়া যাক। হ্যাঁ, সেই স্বাদ সত্যি।
তো ছাড়ছে
হ্যাঁ, ফাটাফাটি হয়েছে পুরো।
কালো আলু শীতের সময়
আমাদের এই ঘন্টটা শীতের সময় সব থেকে ভালো লাগে খেতে। তো এই যে শীতকাল এসে যাচ্ছে, এবারে বেশিরভাগ এটাই হবে মাংস দিয়ে। আর এটাতে মাংস একটু কাঁটা কাঁটা মাংস হলে ভালো হয়, হ্যাচারি হোক কিংবা দেশি হোক, ব্রয়লার মাংস দিলে এটা ভালো লাগে না, যার জন্য হ্যাচারি মাংস নিয়ে এসেছি একটু কাঁটা কাঁটা দেখে। আহ, সেই স্বাদ খেতে সত্যি, এর তুলনা হয় না। মাংসটা একটু খেয়ে দেখি। ফাটাফাটি রান্না হয়েছে। এটা আমরা খামালু ঘন্ট বলি মাংস দিয়ে। তো এটা যত খাও, দু বাটি তিন বাটি ধরে খেলেও এটাতে কিছু মানে, যেরকম মাংস খেলে সন্ধ্যাবেলা একটু ঢেকুর মারে, এটা খেলে যত খাও তুমি হজম হয়ে যাবে। এর তৈলাক্ত ভাবটা যেটা থাকে ওটা পুরো খামালু বেগুন এই যে ঘ্যাটের মধ্যে মিশ্রণ হয়ে যায়, এটা খেতেও সুপার লাগে। জিরা গুঁড়া দিয়েছো তো? জিরা গুঁড়া দিয়েছে, বা ফাটাফাটি। তোমরা বলবে এটা কি কি রান্না, তোমরাও বানিয়ে খাবে, নিশ্চয়ই ভালো লাগবে। কারা কারা এইভাবে খেয়েছো কমেন্টে জানাবে, আর কারা কারা খাওনি কমেন্ট করে জানাবে। আর এরকম বানিয়ে খাবে, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদেরও। আমরা তো এইভাবে খাই। শীত এসে যাচ্ছে মানে আমাদের বেশিরভাগ এই রান্নাটাই হবে চিকেন দিয়ে। এই বাটিতে দু বাটি তিন বাটি ধরে খাওয়া হবে, দু তিন বাটি খেলেও কোনো অসুবিধে নেই,
রান্নাটা দিয়েছি মনে হয়।
কোনো রিচ মনে হয় না এই রান্নাটা সত্যি।
এই স্বাদ খেতে, আহ ফাটাফাটি পুরো। আবার কলা পাতা, কলা পাতা খাওয়ায় মানে কোনো কথাই হবে না। কিরে কেমন হয়েছে? সেই স্বাদ। তো এখন নতুন খামালু উঠেছে বাজারে, ভাবলাম যে না একটু খামালু নিয়ে যাই, আজকে খামালু ঘন্ট খাওয়াবে। সেই এক বছর আগে খেয়েছিলাম, গত বছর শীতের সময়, যেহেতু শীত ঠান্ডা আস্তে আস্তে মানে হালকা হালকা পড়েছে।
না, সবথেকে ভালো দেশি মুরগি দিলেই হয়।
দেশি মুরগি দিয়েও ভালো হয়, হ্যাচারি দিয়েও ভালো হয়। কাঁটা কাঁটা দেখে মাংস দিতে হবে। বাহ, সেই লেভেলের রান্না, সেই লেভেলের খাওয়া পুরো। খুব সুন্দর রান্না হয়েছে, পুরো গ্রেভি গ্রেভি দেখো, দেখেছো একদম মাখো মাখো পুরো, তেল নেই, একটুও তেল নেই, পুরো তেলটা টেনে গেছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এঁঠো বাসনগুলো যেন কলপাড়ে নিয়ে চলে এসেছি আমি ধোয়ার জন্য। যেহেতু আজকে কলা পাতায় খেয়েছি তাই বেশি কিছু বাসন বাড়াইনি। আর রান্নার পর কড়াইটাও ধুয়েছিলাম না আমি, যেহেতু তোমার দাদা ভাই আর ছেলে স্নান করে চলে এসেছিলো তাই তাড়াহুড়ো করে খাবার দাবার বেড়ে নিয়েছিলাম। তো কড়াইটা থেকে গেছিলো, এই জন্য কড়াইটা আর কিছু বাটিগুলো বেরিয়েছে, এগুলো এখন ভালো করে আমি ধুয়ে নেব। আর আজকে রান্নাটা এত সুন্দর হয়েছিল কি বলবো বন্ধুরা, তোমরা একবার এই রান্নাটা করে দেখবে। যেহেতু আমার পুরো রেসিপিটাই আছে চ্যানেলে, তো তোমরা রান্নাটা একবার করে দেখবে, খেতে খুবই সুন্দর লাগে আর সুস্বাদু লাগে, যেহেতু শীতের সময় এই রান্নাটা হয়। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।